সুফিজমের বিষয়ে আমরা যেটাকে বিশ্বাস করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখি, তাহলে যে কোনো হার্টকে আমরা কানেক্ট করব। কেননা আল্লাহ নবী সবাইকে একত্রিত করেছিলেন, এটাই তার পরিচয়। আমরা সবাইকে এক করতে পারবো। আল্লাহর কোরআন বলছে তোমার ধর্ম তোমার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এটা শুধু কোটেশন নয়। কেন আমাদেরকে সবার সাথে আমাদেরকে এক হতে হবে, তার জন্য কোন উদারতা নিতে হবে? ইসলামের তিনটা কথা আছে। এখনই আমাকে বিষ্ণু বলছিলেন, ভাইজান আমি বলে ফেলি, মানুষ আমাদের মনে প্রশ্ন বলছেন ভাইজান দুজন দুটো বক্তব্য দিলেন, একজন বললেন নবী মহান সবার নবী, আর একজন বলছেন নবী আমাদের, তাহলে আমি কোন দিকে যাব? উনি হাসতে হাসতে বলছেন মজা করে, বিষয়টা আসলে তা নয়, দুজনেই ঠিক বলেছি, আমরা দুজনেই ঠিক বলেছি, কিন্তু বিষয়টা আপনাকে ক্যাটেগরিক্যালি নবীকে দাঁড় করাতে হবে। মহামানব নবী সবার, যখন আমরা রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দিব, যখন প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহকে আমরা পৃথিবীর কাছে পৌঁছাবো, তখন মহানবী সকলের নবী, আমাদের সবার নবী। যখন আমি নামাজ পড়ার কথা বলবো, তখন নবী আমাদের, মুসলমানের নবী। এইখানে আমার এবং আমাদের মধ্যে পার্থক্য। পণ্ডবাবু আমি বুঝাতে পেরেছি? Thank you. এখন প্রশ্ন ভাইরা, এই যে I love Mohammad শব্দটা এসেছে, দুটো উপায় আছে। I love Mohammad এই শব্দটা আপনি দেখবেন অফিসিয়ালি আইমা থেকে আমরা এটাকে খুব বেশি প্রমোট করিনি। আমাদেরকে প্রত্যেকের সেন্টিমেন্টকে বুঝতে হবে। I love Mohammad এটা গোটা ভারতবর্ষে একটা ট্রেন্ড চলেছে এখনো। এখন এই ট্রেন্ড কে বা কারা চালিয়েছে আমরা জানি না, এর পিছনে কি লাভ আছে। I love Mohammad করে 30% মুসলমানের, 10% মুসলমান যদি এর উপর লড়াই করে, I love মোহাম্মদের দিকে এগোয়, 70% হিন্দুর, 30% হিন্দু যদি I love Mahadev, I love Ram, I love Yogi করে দেয়, তাহলে তাদের ভোট ব্যাংকটা সিকিউর হয়ে যাবে। কোথাও না কোথাও মুসলমানদেরকে লড়িয়ে দিয়ে, মুসলমানদেরকে ট্রেন্ড বানিয়ে দিয়ে আমরা হিন্দু ভোটকে সিকিউর করলাম, এমন কোনো ব্যাপার নয় তো? তাহলে আমাদের ভাই নুরুল ভাই যেটা বলছিলেন, নুর ভাই, আমাদেরকে ভাবতে হবে। কিন্তু আমরা শুধু ভাবলে হবে না। ওরা যদি আমাদেরকে মনে করে যে আমাদের হাতে বোম দিয়ে আমাদেরকে সন্ত্রাসবাদী বানাবে, তাহলে ওই বোমটা ফেলে দিতেও আমাদের কোনো অসুবিধা নেই। কথা বুঝতে পারছেন না পারেননি? যদি তারা মনে করে যে আমাদের হাতে বোম দিয়ে ছবি তুলে আমাদেরকে বলবে এটা সন্ত্রাসবাদী, ওই বোমটা হাতে রাখার দরকার নেই, আমরা ছুঁড়ে ফেলে দিই, কোথায় গিয়ে ফাটলো আমার দরকার নেই, আমাকে তো তুমি সন্ত্রাসবাদী বানিয়েছো। ফলে আমাদেরকে যখন তারা I love মোহাম্মদের ট্রেন্ড দিয়ে এক করার চেষ্টা করছে, ওদেরকে জেনে নেওয়া দরকার, ওদেরকে বলা দরকার যে কেন আমরা I love Mohammad বলি। তার প্রথম কারণ, তারা আমাদের ধর্মকে অ্যাটাক করে, আমরা তাদের ধর্মকে অ্যাটাক করব না। কিভাবে অ্যাটাক করব না? আমরা তাদেরকে গালিগালা দিয়ে অ্যাটাক করবো না। আমি বসে বসে কয়েকটা তথ্য দেখছিলাম, ওগুলো প্রায় দেখি। একটা বিষয় আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখবেন, 6 বছর বয়সের মোহাম্মদ 6 বছর বয়সী মেয়েকে বিয়ে করেছে। এ কথা ইন্টারনেটে ফেসবুকে চলে, আপনি গাল দিচ্ছেন, আপনি তার মা তুলে বাপ তুলে, না না, আপনি তথ্য কালেক্ট করুন, আপনি তাকে কাউন্টার প্রশ্ন করুন। শ্রীরামচন্দ্র যে জয় শ্রীরামের স্লোগান দাও, সেই রাম কত বছর বয়সে সীতাকে বিয়ে করেছিলেন? কেউ বলতে পারবেন আপনারা? 6 বছর নেট দিয়ে আপনি পেয়ে যাবেন। 6 বছর বয়সী সীতা।